তো হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? তো আশা করি ভালো আছো। আমি আপনাদের খুব ভালো আছি। আজকে তোমাদেরকে নতুন নতুন ইভেন্ট কিন্তু আমাদের গেমে যেগুলো এক সপ্তাহের ভেতরে আসতে চলেছে, সবগুলো ইভেন্ট কিন্তু তোমাদেরকে আজকে দেখাবো। আর এগুলো ইভেন্ট দেখলে ভাই পুরাই কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে তোমাদের, কি বলবো তোমাদেরকে। তো তোমরা সবাই ইভেন্টগুলো দেখতে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে দ্রুত সাবস্ক্রাইব করে দাও, সামনে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, সুন্দর করে একটা কমেন্ট করে দাও। আর পরবর্তী পার্টে কিন্তু আমাদের নতুন নতুন কিন্তু ধামাকাদার ইভেন্ট কিন্তু আসতে চলেছে। আর এই ইভেন্টগুলো কিন্তু ভাই কি বলবো তোমাদেরকে, জোস ইভেন্টগুলো তোমরা দেখলে বুঝতে পারবা। আর পরবর্তী পার্টের জন্য কিন্তু ওয়েট করতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ ভাই ভাই এইগুলো পোশাক কিন্তু আগে আইছিল, সেটা কিন্তু তোমরা জানোই। আর এগুলো পোশাক ভাই মাথায় নষ্ট, এগুলো পোশাক কি বলবো তোমাদেরকে, দেখতে পাচ্ছ জোস জোস পোশাকগুলো কিন্তু আমাদের গেমে অলরেডি আসতে চলেছে ইয়ার, কি বলবো। তো এইগুলো পোশাক কিন্তু আমাকে পুরো একটা মাথা নষ্ট লেগেছে ইয়ার। তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে জোস এগুলো বান্ডেল, কিন্তু আমাকে বান্ডেলগুলো অস্থির লেভেলে লাগছে। দেখতে পাচ্ছ চুলের স্টাইলটা ভাই, মাস্কটা জোস, এটা কোবরার মাস্কের মতো। ও ভাই তার ড্রেস আপটা কিন্তু ভাই অস্থির লেভেলে, তার প্যান্টটা কিন্তু জোস ভাই। এখানে যে কোবরার যে পোশাক, মানে কোবরার যে বান্ডে, মানে কোবরার যে পোশাকটা আছে, তারপর গানটা আছে ভাই কোবরার মতোই ভাই সেম কিন্তু জোস সিস্টেমে কিন্তু দিয়ে রাখছে। সেখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ইয়ার ভাই বান্ডিলগুলো যা জোস, এগুলো বান্ডিল কিন্তু দেখতে পাচ্ছ ভাই। এখানে কিন্তু তাসের মতো ওটা কেমন সিস্টেম করে কিন্তু দিয়ে রাখছে বান্ডিলগুলো, দেখতে পাচ্ছ জোস সিস্টেমে কিন্তু তাসের ইয়েগুলো কিন্তু ঘুরতেছে, সাথে কিন্তু চক্কার সিস্টেমটা জোস লাগতেছে আর কি বলবো তোমাদেরকে। ও ভাই তার সাথে কিন্তু নতুন একটা ইভেন্টে কিন্তু দেখতে পাচ্ছ, এই ইভেন্টটা কিন্তু আইছিল, সেটা কিন্তু তোমরা জানো। এটা ইভেন্ট কিন্তু আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা হয়তো বা তোমরা দেখতে পাচ্ছ ভাই জোস সিস্টেমে কিন্তু ইভেন্টগুলো এসেছে কি।